সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ভিডিওটি দেখতে পারছেন, দেখুন আমি কিন্তু জংলার একটি কচু গাছের নিয়ে আজকে কিছু কথা বলবো। তো এই কচু কিন্তু আমরা বিশেষ করে কেটে ফেলে দিয়ে থাকি, আবার অনেকেই এই কচু আমরা রান্না করে খেয়ে থাকি। তো বিশেষ করে এই কচু থেকে আমরা কিন্তু অনেক উপকার পেয়ে থাকি, অনেকেই কিন্তু এগুলো আমরা জানি না। এই কচুতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন। যাদের ভিটামিন আয়রনের অভাব, আপনারা বেশি বেশি করে কচুর শাক খাবেন, অনেক উপকার পাবেন। আর যে সকল ভাই ও বোনেরা বলেন যে আমি দূরের জিনিস ভালো দেখতে পাই না, এবং অনেকেরই দেখা যায় মাঝে মধ্যেই মাথা ধরে, চোখে কেমন যেন ঝাপসা ঝাপসা দেখা যায়, আমি ওই সকল ভাই ও বোনদেরকে বলবো যে এই কচু গাছের যেগুলো কুশি, যেগুলো কুশি ডোগা, মানে যেগুলো নতুন বের হয়, এইগুলো যদি আপনারা খেতে পারেন ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন। দেখুন আমি কিন্তু এই যে কচুর কুশিটা আমি এখন ছেড়বো। দেখুন এই যে যেটা জালি, দেখুন এই যে মাথাটা, দেখুন এই যে আমার হাতে, এটাই আপনাদেরকে খেতে হবে। তো খাবেন কিভাবে, খাওয়ার নিয়মটা আমি অবশ্যই বলে দেব। তো তার আগে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের ঔষধি গাছ বিষয়ে ভালো পরামর্শ পেয়ে যাবেন। যে সকল পরামর্শ পেলে আপনার একটু উপকার হবে এবং আপনি সুস্থ থাকতে পারবেন, আমি সেই ধরনের কিছু ভালো পরামর্শ দিয়ে থাকি আপনাদেরকে। তো এটা কিন্তু আপনাদের কারো কাছ থেকে টাকা পয়সা দিয়ে কিনতে হবে না, এটা আপনার বাড়ির আশেপাশেই আপনি পেয়ে যাবেন। শুধু একটু কষ্ট করে আপনি তুলে নিয়ে খাবেন। তো এই দেখুন এই কুশি যে ডোগাগুলো, এই যে দেখুন আমি আবার তুলছি। তো এই ডোগাগুলো আপনি তুলে নিয়ে এসে ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে আপনি ভাতের উপরে দিয়ে সিদ্ধ করবেন। যখন ভাত রান্না করেন ভাতের উপরে দিয়ে সিদ্ধ করবেন। সিদ্ধ করে এটাকে আপনি ভর্তা করে আপনি মাত্র সাতটা দিন খান, ইনশাল্লাহ আপনি অনেক উপকার পাবেন।